আমি কোনো সেলিব্রিটি নই, আমার জীবনের পেছনে কোনো আলো ঝলমলে মঞ্চও নাই। আমি একজন সাধারণ নারী। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। তহমিনা লাইফ স্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি একজন সাধারণ নারী। সকালে চোখ মেলা মানেই ঘড়ির কাঁটা দেখে দৌড় শুরু। চা বসাতে হবে, মনে হয় ইস, আর একটু যদি ঘুমালে ভালো লাগতো। কিন্তু আমার সকালটা হয় 5টায়, 5টার আগেও বলতে পারেন, কারণ চোখে অনেক ঘুম, অনেক ঘুমের নেশা। তবুও ঘড়ির কাঁটা বলে, ওঠো, নামাজের সময় হয়েছে, নামাজ পড়ো, রান্নাঘর তোমাকে ডাকছে। সেই ভেবে ভাবি তো, এই তো 10 মিনিট আগে আর পরে তো উঠেই পড়ি। সে যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি অনেকটা কাজই কিন্তু গুছিয়ে ফেলেছি। ছেলেকে খাবার দিয়ে, ছেলের টিফিন রেডি করে, ছেলে রওনা দেওয়ার পরে আমিও, সবাই চলে যাবার পরে আমিও কিছু ভাত নিয়ে বসে গেছি। আমার ঘুমের আগে আছে টিফিনের চিন্তা, বাচ্চার ড্রেস, স্বামীর অফিসে যাওয়ার তাড়া আর রান্নাঘরের গন্ধে ভরা সকাল। একটা একটা কাজ করি, কেউ দেখে না, কিন্তু কাজগুলো যেন দেখছে আমায়। ভাত ফুটছে, ডাল গরম হচ্ছে, পাশের বাসন মাজা চলছে। এই ছোট ছোট কাজগুলোই আমার দিন গড়ে উঠেছে। যখন সবাই অফিসে, স্কুলে, আমি তখন তাড়াতাড়ি করে আমার ঘরের প্রতিটি কোণার সাথে। কেউ যখন বলে তুমি ঘরে বসে আছো, কাজই বা কী করো, তখন শুধু হেসে ফেলি, কারণ ওরা জানে না আমি একা একা কত কিছু সামলাই। বিকেল হলে কিছু নিঃশ্বাস নিতে ইচ্ছা করে। এক কাপ চা হাতে নিয়ে জানালার ধারে দাঁড়িয়ে সামনের গাছের পাখির ডালে আমার ভেতরের ক্লান্তি একটু একটু করে কমে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি ঘরের অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। ঘর ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করে তারপরে বেশ সময় পার হয়ে দুপুরে রান্নার জন্য চলে যাব রান্নাঘরে। দুপুরে রান্না শেষ করে তারপরে গোসল, নামাজ, দুপুরের খাওয়া দাওয়া। এবার শুরু হলো দুপুরের রান্নার যুদ্ধ। প্রথমে আমি কিছু রান্না রেডি করে নিচ্ছি। আমি যেহেতু ছোটো মাছ রান্না করব, সেজন্য আলু, পেঁয়াজ, লবণ সব একসাথে মাখিয়ে কিছুটা নরম করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি একটু সরিষা বাটা দেব আর কাঁচামরিচ দেব বাটা। এইগুলো মিশিয়ে নিয়ে সুন্দর করে যখন মাখানো হয়ে যাবে তখন আমি ছোটো মাছগুলো দিয়ে দেব। যেহেতু মাছগুলো ছোট, সেই জন্য সব যদি একসাথে মাখাই মাছগুলো একেবারে ঘ্যাঁট হয়ে যাবে, তাই না?
আপনাদের কাছে কি মনে হয়? আমি তো ছোটো মাছ এভাবেই রান্না করি। যাই হোক, সব মাখানো হয়ে গেছে। এবার ছোট মাছগুলো এর ওপরে দিয়ে ছিটিয়ে দেব। ছিটিয়ে আমি কিন্তু রান্না করতে বসিয়ে দেব। এভাবে রান্না করলে কিন্তু মাছটা খেতে অনেকটাই স্বাদ হয়। আর আমি কিন্তু এখানে কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, করেছি শুধু সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ, তেল, আলু, পেঁয়াজ, ব্যাস। আমার রেসিপি কিন্তু এই পর্যন্তই। এই তো রান্না হয়েই গেছে, প্রায় দেখতেই পাচ্ছেন। আর এই রান্নাটা খেতে যা সুস্বাদু সেটা তো বলার কথাই নাই। আপনাদের কাছে যদি ভালো লাগে এত সহজভাবে একটা রান্না, তাহলে আপনারা কিন্তু ট্রাই করে দেখতেই পারেন খেতে কতটা যে মজা হয়েছে। তারপরে আরেকটা ইউনিক ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। মুগ ডাল, পেঁপে আর কিছু খাসির চর্বি দিয়ে আমি রান্না করব। এবার আমি সব এক এক করে গরম পানির ভিতরে দিয়ে এর ভিতরে কাঁচা মরিচ আর রসুন, লবণ, হলুদ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এগুলো সব একসাথে সিদ্ধ করতে দেব। এটা কিন্তু আমি একটা নতুন ইউনিক রান্না আমার বাসায়, হয়তো অনেকেই খেয়েছেন কিন্তু আমরা কখনো খাইনি। হঠাৎ করেই মনে হলো ডাল পেঁপে তো খাওয়াই হয়, এর ভিতরে একটু বাড়তি কিছু দিলে কেমন হয়, সেই ভেবেই কিন্তু আসলে দেওয়া। এইভাবেই কিন্তু রান্না করে খেতে কিন্তু অনেকটাই মজা আর একদমই ভিন্ন রকম রান্নাটা হয়েছে। কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম। যেহেতু খাসির চর্বি দেওয়া আছে বা ছাগলের চর্বি, সেই জন্য কিন্তু রান্নার একটু টেস্ট হয়েছে মারাত্মক। এই তো আমার সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই ডালটাকে বাগার দিয়ে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমবার যেহেতু ট্রাই করলাম, বাগার দেবো মরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিয়ে তারপর ডালগুলো দিয়ে এবার আমি একটু মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বাদবাকি সমস্ত পেঁপে ডাল সিদ্ধটা দিয়ে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে এরিয়াতে থাকি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ব্যাস, এর ফাঁকে আমার গোসল হয়ে গেছে, নামাজ হয়ে গেছে। মেয়েকে নিয়ে নামাজ পড়লাম। মেয়েকে জিজ্ঞেস করলাম নামাজ পড়ার অনুভূতিটা কেমন। মেয়ে বেশ খুশি খুশি অবস্থায় বেশ অনেকটাই উত্তর দিল। তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুটা রেস্ট নিলাম। আমার কিছু স্টুডেন্ট আছে, তাদের পড়িয়ে ছেলে মেয়ের বায়না মেটাতে চলে গেলাম লুচি বানাতে। আর বৃষ্টির বিকাল মানেই ছেলে মেয়ে কিন্তু কিছু না কিছু খেতে বায়না করে, আমাদেরও ভালো লাগে ওদের সাথে। মামি সারাদিন কত মজা, দুষ্টামি, হাসি তামাশা চলতেই থাকে আমাদের। ইস কি গরম, আমার মেয়ে গরম তো ছুঁয়ে ফেলেছে। আর এই লুচিগুলো কিন্তু সম্পূর্ণই আমার মেয়ে তৈরি করেছে, আমি রেডি করে দিয়েছি আর আমি গরম তেলে ভেজে নিয়েছি, আর ও কিন্তু আমার লুচিগুলো বেলে দিয়েছে।
আসলে মেয়ে না হলে মাতৃত্বের স্বাদ হয়তো অপূর্ণ থেকে যায়। আমি জানি না কার কাছে কেমন মনে হয়। আমার মেয়ে না হলে হয়তো আমি বুঝতেই পারতাম না নিজেকে নতুন করে আবিষ্কার করা, নিজেকে নতুন করে চেনা। এইভাবেই লুচিগুলো বেলতে বেলতে আমি সব কিছু গুছিয়ে নেব। যাদের যাদের মেয়ে সন্তান আছে তাদের সাথে কিভাবে সময় কাটে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। রাতে সবাই ঘরে ফেরে আমি আবার ব্যস্ত হয়ে পড়ি সবার পছন্দের খাবার বানাতে। সবাই খেয়ে উঠলে আমি নিঃশব্দ খাই, তখন আর কেউ দেখে না আমায়, তবু তৃপ্তি থাকে, কারণ আমি তাদের ভালো রাখতে পেরেছি। শুয়ে পড়ে মনে হয় আজকের মতো যুদ্ধেই আমি জিতে গেছি। এবার নিশ্চিন্তে নির্বিঘ্নে নিরন্তর ঘুম, যেন শান্তির একটা ঘুম। আবার নতুন সকালের জন্য নিজেকে তৈরি করে নিঃশব্দে নিস্তব্ধে ঘুমের প্রস্তুতি নিয়েই বিদায় নিলাম আপনাদের সাথে খেতে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।